এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, কামটা করতেছে কি বড় ভাই, দেয়ালে তো মাথা ঠেকে গেল।
হ্যাঁ দেখেন ভাই, ঠিকই গেছে ভাই, দিতে পারবো।
ইনশাল্লাহ নিউ অ্যাডাল কবুতর মানেই দর্শক আজীবন ডিম বাচ্চা করবো যতদিন থাকবে। 1.5 পেস 2.5 পেস না 3.5 পেস।
এর উপর আর পেস হয় না তো ভাই।
এর উপরে এই তার মাদি, সাইজও তো একদম বিশাল ভাই, ওভার সাইজ এগুলা কিন্তু দেখতেই পারতেছেন, একদম ক্রিম চোখের জিরাফ গলার পেন্সিল কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটি।
জি, ওভার সাইজ ভাই এগুলা। হ্যাঁ হ্যাঁ
তাও আবার ভাই এই শর্ট ফেস পেয়ারটা আমার কোনো দর্শক বিন্দুরা নিলে একদম মাত্র 2500 টাকায় এই গলা কষা কবুতরগুলা, দুই জোড়া চুইঠাল এক জোড়া নাইরা।
জি, 2500, মাত্র 2500। জি ভাই, হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পাগল বন্ধুগণ, আমি মানবতার কবুতর আলো চলে আসলাম আজকে মুজাহিদ ভাইয়ের কবুতরের খামারে। মুজাহিদ ভাই আমার চ্যানেলে হয়তোবা নতুন, আপনাদের জন্য কিন্তু অতি পরিচিত মুখ এবং কি আমার থেকেও পরিচিত অনলাইন জগতে ইনশাল্লাহ যতটুকু জানি। তো মুজাহিদ ভাই কিন্তু আমাদের জন্য সব টপ কোয়ালিটির ফেন্সি কবুতরগুলো বাইছা বাইছা কালেকশন করে রাখছে। আর মুজাহিদ ভাই নিজের পালেরও অনেক কবুতর রাখে, আপনারা অনেক জানেন। তো এই সুন্দর সুন্দর কবুতরগুলো যদি আপনারা আজকে নিতে চান অবশ্যই ভিডিওটা টানাটানি করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো মুজাহিদ ভাইয়ের কাছে, তার ঠিকানা ও ফোন নাম্বারটা আজকে জাইনা নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত মানে আগের মতোই, খারাপ না, চলতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো আমার চ্যানেলে নতুন মুখ হিসাবে আসতেছেন, কিন্তু অনলাইনে তো জি আলহামদুলিল্লাহ, জি
হ্যাঁ, আপনার চ্যানেলে নতুন মুখ, তবে অনলাইনে যারা আমাকে চেনেন, যারা আমাকে ভালোবাসেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, ছেলে হিসাবে বা মানুষ হিসাবে আমার দেখা মতে বা স্বল্প দিনের পরিচয়ে রিফাত একটা ভালো ছেলে।
জি
আর ওর চ্যানেলের নাম হচ্ছে কবুতর মানবতার কবুতর।
আলহামদুলিল্লাহ। মানবতার কবুতরওয়ালা, জি
তো এই চ্যানেলটা যারা দেখবেন, যাদের ডিসপ্লেতে ভেসে উঠবে, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কবুতর আমার কাছ থেকে ক্রয় করেন বা না করেন সেটা বড় কথা না, তবে আমাকে যারা ভালোবাসেন আমার ফেসটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ, জি
তাহলে এই চ্যানেলে আমি নিত্য নতুন কবুতর দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারবো, দেখাইতে পারবো এবং বিভিন্ন সময় কবুতরের রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণে বা কি কি ওষুধ প্রয়োগ করলে কবুতরের বাচ্চা ভালো হয়, কবুতরের ডিম দ্রুত পাওয়া যায়, সব বিষয়ে আমি এভরিথিং এই চ্যানেলে মাঝে মাঝেই কথা বলবো।
হ্যাঁ ভালো করে জি ধারণা দিতে পারবেন, জি
তো আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01608115177।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে।
আর আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট।
সাদাবাদ রেলগেট, জি
হ্যাঁ, তো যার যেভাবে ইচ্ছা সে সেভাবে নিতে পারবেন, তবে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি চ্যানেল উপলক্ষে আপনাদেরকে অনার করবো।
ফোন দিবেন অবশ্যই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে। তো চলে যাই ভাই আজকে ভিডিওর খাঁচায়।
জি ইনশাল্লাহ। ওকে, চলেন কবুতর দেখেন
এই ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মুজাহিদ ভাই শুরুতে এগুলা কি দিলেন?
ভাইজান। এক জোড়া হলুদ শৌখিন
হলুদ শোকিং, মাশাল্লাহ, একদম বিগ সাইজের, নিউ অ্যাডাল্ট, তাও এত বড় সাইজ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
নিউ অ্যাডাল্ট কবুতর ভাই। জি জি
তো এই যে এটা মাদি, এইটা নর।
জি।
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করা হইছে,
না, নিউ অ্যাডাল্ট 10 ফেদার চলে আর কি, 9 ফেদার 10 ফেদারে আছে।
10 ফেদার চলে, কিন্তু একদম রানিং একটা পেয়ার। আর এই ডিম বাচ্চা করবো 100%।
জি 100%।
তো এই পেয়ারটা আমার কোনো দর্শকবৃন্দরা নিতে চায় যদি,
আপনার নতুন চ্যানেল উপলক্ষে যদি কোনো দর্শক আমাকে ফোন করে তার জন্য মাত্র 3000 টাকা দিয়ে দেবো।
জি, মাত্র 3000 টাকায়, একদম একদম 2500 টাকায়।
জি, 2500 একদম। নতুন চ্যানেল উপলক্ষে শুধু ডিসকাউন্টে
মাশাল্লাহ, একদম গোল্ড কালার দেখেন দর্শক। শৌখিন এই পেয়ারটা যদি কেউ ভাই বন্ধু পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন নিশ্চিন্তায়। মাত্র 2500 টাকায়।
মাত্র 2500।
ঠিক আছে বড় ভাই, এগুলো কি ফুটবল নাকি?
ভাই এটা 5 নাম্বার ডেয়ার বল।
5 নাম্বার দেয়ার বল না?
জি,
মাশাল্লাহ, একদম কোয়ালিটি তো একদম টপ কোয়ালিটির, Over size, বিগ সাইজের।
একদম over size। জি, এটাও নিউ অ্যাডাল্ট কবুতর।
এটাও নিয়ে এটাল কবুতর, দুইটারই 9 ফেদার চলে।
জি, 9 ফেদার চলে দুইটারই। জি,
ইনশাল্লাহ ডিম বাচ্চা অবশ্যই করবে
অনেক দিন অনেক দিন সার্ভিস নিতে পারবে।
ইনশাল্লাহ। নিউ অ্যাডাল কবুতর মানেই দর্শক আজীবন ডিম বাচ্চা করবো যতদিন থাকবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় ভাই,
মাত্র 4000 টাকা একদম।
একদম মাত্র 4000 টাকা। তবে মাদিটা দেখেন একদম মাশাল্লাহ, আর বল তো বলই। তো এই পেয়ারটা মাত্র 4000 টাকায়।
জি
ঠিক আছে বড় ভাই, এবার আবার কি ছাড়লেন?
ভাই, একটা টয় লাহোরি আছে এখানে।
টয় লাহোরি, মাশাল্লাহ, এক
জি, নটটা জেড ব্ল্যাক, মাদিটা গ্রেভার।
মাদিটা গ্রেবার আর নটটা হলো ফুল ব্ল্যাক, মাশাল্লাহ, ফেদারগুলো তো জি জি
জি, ফুল ব্ল্যাক। পায়ের লেগ ফেদার থেকে শুরু করে একদম টোটালি এ গ্রেডের একটা কবুতর।
এই গ্রেডের কবুতর।
জি
তবে দর্শক, মুজাহিদ ভাই কিন্তু আজকে যেই কবুতরগুলো দিতেছে সবই টপ কোয়ালিটির। আর মুজাহিদ ভাই ফেন্সি কবুতর সবসময় টপ কোয়ালিটিরই কালেকশন করে থাকে।
জি,
তো এই পেয়ারটা আমার দর্শকবৃন্দরা আজকে যদি নিতে চায় বড় ভাই,
এই পেয়ারটা যদি নিতে চায় একদম 2000 টাকা মাত্র,
একদম মাত্র 2000 টাকায়।
মাত্র 2000।
তারপরে কিছু করা যায় না আর?
না না ভাই, এরপর আর সুযোগ নেই।
আর সুযোগ ভাই, সদাই বিদায় খেলা এই পেয়ারটা মাত্র 2000 টাকায়।
জি ভাই,
ঠিক আছে, মাত্র 2000 টাকা। মাশাল্লাহ, কপাল লার্ক, একদম রানিং কবুতর বড় ভাই, মাশাল্লাহ, ডিম বাচ্চাও করা আছে 100% দর্শক।
লার্ক, কপাল লার্ক, রানিং কবুতর। 100%।
তো এই যে এই পেয়ারটা ডিম বাচ্চা করা, সাইজও তো একদম পারফেক্ট সাইজের,
হ্যাঁ, একদম যেটা আদর্শ সাইজ সেটাই আছে।
সেইটাই আছে। তো এই পেয়ারটা আমার দর্শক বৃন্দরা যদি আজকে নেয় বড় ভাই,
হ্যাঁ, নিতে পারবে 2500 টাকা একদম
দাম একদম একদম সদাই বিদায় খেলা।
সদাই বিদায়,
দর্শক, মুজাহিদ ভাই কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ যতটুকু পারে একবারই বলে দেওয়ার চেষ্টা করতেছে, কম দামে দিয়ে দিচ্ছে।
কম দামে দিয়ে দিচ্ছি।
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। কপাল লার্ক, একদম রানিং একটা পেয়ার।
জি
মুজাহিদ ভাই, এইগুলাই এত ছটফট করতেছে, মারাত্মক লেভেলের জিনিস।
ভাই ভাই এটা মারাত্মক লেভেলের জিনিস ভাই, দেখছেন কি অবস্থা, দাঁড়াই না, শর্ট ফেস।
মাদিরা তো শর্ট ফেস, একদম ফেস তো দেখেন, শর্ট ফেস, একদম পিওর শর্ট ফেস।
জি
দর্শক কোয়ালিটিটা দেখেন, একদম লাড্ডু মাথার না।
জি জি
তো বড় ভাই, এই পেয়ারটাও কি একদম রানিং?
রানিং ভাই,
এটা কি short face?
Short face, short face, এটা হলো অ্যালমন্ড কালারের ভাই।
অ্যালমন্ড কালারের।
জি
জি, অ্যালমন্ড কালারের রানিং একটা পেয়ার।
কি অবস্থা।
মাদিরা তো দাঁড়াই না দর্শক, মাশাল্লাহ। তো ভাই এই শর্ট ফেস পেয়ারটা আমার কোনো দর্শক বৃন্দরা নিলে
জি 2000 টাকা একদম, 2000।
একদম 2000 টাকা।
জি
মাশাল্লাহ দর্শক, কালার এবং কোয়ালিটি কোনো দিক দিয়ে কিন্তু কম নাই, সাইজও যতটুকু ছোট হওয়ার কথা ওর থেকে একদম পারফেক্ট আছে। তো এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র 2000 টাকায়।
জি
ঠিক আছে ভাই। তো মুজাহিদ ভাই, এইবার আবার কি ছাড়লেন?
ভাই জার্মান শিল ভাই।
জার্মান শিল, এক রেড কালারের, একদম রেড কালার, জুটিটাও একদম গোলাপ জুটিরই, ফুল গোলাপ জুটি দর্শক দেখেন মাশাল্লাহ।
জি একদম রেড কালার, একদম।
তো ভাই এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করা, আমার কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে একদম।
জি ভাই মাত্র 1600 টাকা। ফোন দিতে বলেন, দেখবো।
আচ্ছা ঠিক আছে। তো এই পেয়ারটা মাত্র 1600 টাকায়, জার্মান শিল, শিওর তো ভাই আপনি?
জি জি শিওর।
100 100। দর্শক দেখেন কবুতরগুলা, এই কবুতরগুলো কিন্তু টোটালি ছটফট করা কবুতর। তো এই রানিং পেয়ারটা আজকের জন্য মাত্র 1600 টাকায়।
জি
বড় ভাই মাশাল্লাহ, ভেলভেট শিল, মাশাল্লাহ, running pair,
জি ভাই ভেলভেট শিল। জি ভাই running pair,
blue colour, এটারে আদর্শ কালার মাশাল্লাহ, গ্রে বার্লেস মাশাল্লাহ।
একদম আদর্শ কালার। হ্যাঁ গ্রে বারলেস। জি
তো দর্শক কবুতরগুলো দেখেন, সাইজ এবং কোয়ালিটি, মাথা, ফেদার সব কিছু একদম পারফেক্ট। তো এই পেয়ারটা বড় ভাই, এগুলো ডিম বাচ্চা করা আছে, তো আমার কোনো দর্শক বৃন্দ নিলে আজকের জন্য একদম মাত্র 1500 টাকায়।
জি ভাই জি ডিম বাচ্চা 1500, মাত্র 1500। জি
দর্শক না নিলে মিস, এই পেয়ারটা কিন্তু গ্রে বার, তাও আবার বার্লেস, মাত্র 1500 টাকায়।
জি
ঠিক আছে বড় ভাই, এটা কি বিউটি না দানব?
ভাই দানব বিউটি
দানব বিউটি মাশাল্লাহ। মাদিটাই দেখেন দাঁড়াইছে কেমনে, তাও মাত্র 9 পরে।
তাও 9 পরের ভাই, কেবল 9 পর। হ্যাঁ সিরিয়াস
সিরিয়াস আপনি? দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটি। তাও আবার কি কালার ভাই? Almond, Andalusian colour, sorry দর্শক, অ্যান্ডোলেজিয়ান কালারের না, বিউটি হোমা, পুরো ফুল টপ কোয়ালিটি।
Andalusian colour.
দেখেন নটটাই যে এই তার মাদি, নটটাও তো পুরো অ্যাক্টিভ হয়ে গেছে এখনই নয় পরে।
হ্যাঁ জোড়া মানে ডিম ডিম দিবে যে কোনো সময়।
যে কোনো সময়। তো এই পেয়ারটা আমার দর্শক বৃন্দরা যদি আজকে নেয়,
3500 একদম।
একদম মাত্র 3500 টাকা।
জি,
দর্শক কোয়ালিটি দেখবেন, মারাত্মক কোয়ালিটির জার্মান বিউটি ওমা, তাও অ্যান্ডালুজিয়ান কালারে।
জার্মান বিউটি যাকে বলে।
মাশাল্লাহ। মুজাহিদ ভাই মাশাল্লাহ, আর্চেঞ্জেল,
জি ভাই, জি ভাই, archangel, white side archangel,
white side archangel, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
মাশাল্লাহ। দেখেন এই যে এই পাশেরটা মাদি, এই যে পিছনেরটা নর।
ওইটা মাদি, এটা নর।
দর্শক এখন এই যে সামনে চলে আসছে মাদিটা। তো এই জোড়াটা আমার কোনো দর্শক বৃন্দরা যদি নেয় আজকে ভাইজান, একদম একদম মাত্র 2500 টাকা।
2500 একদম।
তবে আজকের কবুতরগুলো কিন্তু কোয়ালিটি কোনোটার থেকে কোনোটা কম না, টপ কোয়ালিটির কবুতর, নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় নিতে পারেন মাত্র 2500 টাকা এই প্যাডটা। বড় ভাই এইগুলো আবার কি ছাড়লেন?
জি ভাই, Black gold archangel,
black coat archangel, মাশাল্লাহ, একদম রানিং পেয়ার।
running pair, quality A graded,
মাশাল্লাহ দর্শক, এ গ্রেডের কোয়ালিটি, টপ কোয়ালিটি যেটারে বলে, মাশাল্লাহ।
top quality.
তো দর্শক দেখেন এই যে এই পাশেরটা মাদি কবুতর, এই যে তার নটটা, একদম কালার কম্বিনেশন একদম 100 100। তো এই পেয়ারটা আমার দর্শক বৃন্দরা যদি নেয় ভাইজান 2500, সোজা সাপটা হিসাব, মাত্র 2500 টাকা।
2500, 2500, সোজা সপ্তাহে সব
দর্শক বড় ভাই দেয়ালে তো মাথা ঠেকে গেল, একদম ঠেকে গেছে তো দেয়া যায়।
ভাই, ঠিকই গেছে ভাই।
মাশাল্লাহ, ব্ল্যাক মাল্টেস একদম।
মাল্টেস, ব্ল্যাক মাল্টেস, জি,
এটা কি রানিং ভাই?
রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আছে? মাশাল্লাহ, কোয়ালিটি তো কোনো দিক দিয়ে দর্শক ফালাইতে পারবেন না একদম। মাশাল্লাহ, জিরাফ গলা বলতে পুরাই ফুল জিরাফ।
জি,
তো এই পেয়ারটা একদম সোজা সাপটা হিসাব দর্শক,
3500, 3500 একদম, মানে কম কথা বলে যতটুকু রাখা যাবে সেরকমের দাম দিয়ে দিচ্ছি।
জি জি, যতটুকু পারা যায় একদম স্বল্প মূল্যে কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। তবে কোয়ালিটিটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। মাত্র 3500 টাকায়।
হ্যাঁ
ঠিক আছে ভাইজান। বড় ভাই মাশাল্লাহ, কাউয়া এক্সিবিশন দর্শক,
ভাই, কাউয়া, কাউয়া এক্সিবিশন ব্ল্যাক, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি,
শতভাগ 100% গ্যারান্টি, মানে কোনো পোস্টার টোস্টার ব্যবহার করতে হইব না।
100%। না না, কিচ্ছু লাগবে না,
যে অনেকে বলে এইসব এক্সিবিশন বা রেসার টাইপের কবুতর ডিম বাচ্চা করার সমস্যা হয়, এই সমস্যাটা ইনশাল্লাহ হবে না, গ্যারান্টি সহকারে দর্শক নিতে পারবেন।
না না।
তো ভাই এই যে এই সামনেরটা মনে হয় নর, এই যে তার মাদি, ফেস তো একদম মাখন, কোয়ালিটি টপ।
জি, এর উপরে কোয়ালিটি হয় না ভাই।
একটু স্বল্প মূল্য আমাদেরকে বলে দিবেন,
স্বল্প মূল্যে 3500 মাত্র।
মাত্র 3500 টাকায় ফুল ব্ল্যাক কালারের এই প্যাডটা মাত্র 3500 টাকা দর্শক।
হ্যাঁ, মাত্র 3500।
বড় ভাই, এই যে আবার কি ছেড়ে দিলেন?
ভাই এক্সিবিশন
এক্সিবিশন, মাশাআল্লাহ, একদম মিলিবা।
মিলিবার।
এই যে নটটা, এই তার মাদি, সাইজও তো একদম বিশাল ভাই, ওভার সাইজ এগুলা মাশাআল্লাহ।
জি, ওভার সাইজ ভাই এগুলো।
কোয়ালিটির দিক দিয়ে কিন্তু দেখেন দর্শক, ফেস তো মাথা নষ্ট করা। তো ভাই এই যে এই জোড়াটা ডিম বাচ্চা যেহেতু করা আছে, আমার কোনো ভাই বন্ধু আজকে নিলে
জি ভাই, জি একদম কম রেট, মাত্র 3000 একদম।
একদম মাত্র 3000 টাকা এই মিলিবারটা।
জি ভাই, সিরিয়াস।
সিরিয়াস আপনি ভাইজান? দর্শক না,
নতুন চ্যানেলে কিছু মানুষকে না দিলে তো মানুষ বুঝবে না যে আমরা আসলে এই চ্যানেলে কি বিক্রি করবো।
জি জি অবশ্যই, তবে আজকে কিন্তু না নিলেই মিস দর্শকবৃন্দ, আপনাদের জন্য কিন্তু একদমই বিশাল ছাড়ে দিয়া দিছে কবুতরগুলা মাত্র 3000 টাকায়।
মাত্র 3000
ঠিক আছে ভাইজান। মুজাহিদ ভাই, কোন তো কোন কবুতরটা আপনার তো নাই?
ভাই। আছে আছে ভাই, অনেক কবুতর নাই ভাই।
অনেক কবুতর নাই, তবে আজকের কবুতরগুলো কিন্তু যারা ফেন্সি পাগল আছে তারা শুধু দেখবো মন ভরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই। ভাই আমি এইগুলাই কোয়ালিটি করি, মানে এইগুলাই কোয়ালিটি মেনটেন্স করে আমি কালেকশন করি।
এইগুলাই কোয়ালিটি। হ্যাঁ, আমার চ্যানেলে যে ভাই নতুন হইতে পারে, কিন্তু অনলাইনে কিন্তু দীর্ঘদিন ধরে আছে মাশাল্লাহ।
জি ভাই, যারা চেনে আমাকে, আমার ফেস দেখলে তারা বুঝবে যে আমি আসলে কোথায় কার সাথে ভিডিও দিই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, অতি পরিচিত মানুষই আপনি আমাদের।
জি
তো মুজাহিদ ভাই, এই যে এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
জি ভাই। না না ভাই, ডিম বাচ্চা করে না, এটা নিউ এডাল 10 ফেদার চলে।
এইটাও নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ, আমি ওই নিউ এডাল কবুতরই ম্যাক্সিমাম কালেকশন করি।
দর্শক দেখেন, এই যে এখনো নয় পরে আছে মাশাল্লাহ।
হুম
তো ভাই নিউ অ্যাডাল্ট কবুতর যেহেতু ডিম বাচ্চা আজীবন শুধু করবেই, তো এই রানিং আর এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয়
হুম একদম 3000, 3000, 2500 একদম জান।
মাত্র সদাই বিদায় খেলায় একদম 2500 টাকায় রেড কালারেরটা।
হ্যাঁ জি ভাই, সিরিয়াস
সিরিয়াস ভাই, মাত্র 2500 টাকায়, তাও আবার দর্শক। বড় ভাই এই যে আবার কি ছাড়লেন?
ভাই। একটা মাদি ভাই।
সিঙ্গেল মাদি মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি কবুতর?
শোকিং অ্যালমন্ড।
অ্যালমন্ড কালারের শৌখিন কবুতর মাশাল্লাহ।
জি মাদি,
এই তো মুসলিম লেগা পুরাই পাগল হয়ে গেছে না?
পাগল হয়ে গেছে ভাই।
তো ডিম বাচ্চা করা আছে,
ডিম বাচ্চা এখনো করে নাই, এটা নিউ এডাল, আমার বাসার হোম বিট।
হোম ব্রিড মাশাল্লাহ। দর্শক আপনারা কিন্তু জানেন ভাই নিজস্বভাবে কবুতর অনেক হোম ব্রিড করে। তো এই যে এই মাদি কবুতরটা নিউ অ্যাডাল্ট আমার মাত্র, সিরিয়াস ভাই, কোয়ালিটি কিন্তু একদম মারাত্মক,
মাত্র 1500, 1500 সিরিয়াস ভাই। আমার কাছে ভাই মারাত্মক টারাত্মক নাই, দাম মাত্র 1500।
মাত্র 1500 টাকায় দর্শক।
আপনার চ্যানেলে যারা দেখবে নিয়মিত, এর থেকেও কম দামে পাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন মুজাহিদ ভাইয়ের পক্ষ থেকে হইল। তো এই মাদিটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
ওকে
ঠিক আছে।
মুজাহিদ ভাই,
ভাই 3.5 পেসের ফিল ব্যাগের একটা মাদি আছে ভাই, একটা নর লাগবো, যদি কারো কাছে নর থাকে সেও দিতে পারে, আর যদি মাদিটা কেউ নিতে চায় মাত্র 1500।
হ্যাঁ জি জি, 1.5 প্যাচ 2.5 প্যাচ না, 3.5 প্যাচ,
এর উপর আর পেস হয় না তো।
এর উপরে আর প্যাচ হয় না দর্শক। একদমই দেখেন কবুতর কোয়ালিটিটা মাশাআল্লাহ, ফেদার থেকে লয়া পশম আরে পুরো মারাত্মক কোয়ালিটির।
ফিল ব্যাগের হচ্ছে মেন এটাই,
জি জি, একটু ধইরা দেখা দেন দর্শকরা, মাশাআল্লাহ। দেখেন দর্শক একদম এইটা হলো ফিলব্যাক।
এটা হলো ফিল ব্যাগ। হ্যাঁ বাস,
জি, আবার সাইজও একদম মারাত্মক। তো এই হ্যাঁ জি
একদম নো মিসমার্ক। 1500 টাকা লাগবে মাদিটা। আর যদি কেউ নর আছে থাকে আমার কাছে বিক্রি করতে পারেন, আমি নিয়ে নেবো।
ইনশাল্লাহ। তো এই সিঙ্গেল মাদিটা মাত্র 1500 টাকায়।
জি,
আর অবশ্যই কারো কাছে নর থাকলে মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করুন। ব্ল্যাকলেস হাটিং,
মাশাল্লাহ বড় ভাই ছাড়ছে, নর তো পুরাই বাগা,
ওই মানুষ 3-4 হাজার বিক্রি করে, আমার কাছে এটা না ভাই, এই চ্যানেল উপলক্ষে মাত্র 1500, মাত্র 1500 ব্ল্যাকলেস।
মাত্র 1500 টাকায় নর। সিরিয়াস ভাই, একদম ঝটপট দিয়ে দিলেন খালি।
সিরিয়াস না ভাই, এত কথা বলে তো মাল বিক্রি করি না আমরা।
না অবশ্যই অবশ্যই দর্শক, তো এই নর তো কিন্তু খেপা বাসু ভাই, আমার বাসায় একদম টোটালি খেপা বাসু।
হ্যাঁ, খেপা বাসু, খেপা বাসু। হ্যাঁ
তো এই ডাইরেক্ট জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা।
জি
মুজাহিদ ভাই, আমার তো মনে হয় আমি ছোটোখাটো মানুষ, আমার তো ক্যামেরায় জায়গা হইতাছে না ভাই।
ভাই, ভাই ক্যামেরা দেখাবো না, একটু দেখতে দাও যে কি করে।
একটু একটু দেখেন খালি, একটু দেখেন দর্শক।
এরকমের অসংখ্য কোয়ালিটির মাল আমার খামারে আছে। হ্যাঁ, আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আজকে তো শুধু স্যাম্পল থাকলো, ট্রেইলার আরই।
হ্যাঁ, স্যাম্পল দেখাইলাম টেইলারের। তো আপনি দেখেন এই আমার মুন্ডিয়ানার বিডিং এ গ্যারান্টি আছে কিনা সেটা একটু দেখাই দিই।
জি মাশাল্লাহ, এই যে হাতের উপরে ব্রিডিং করা দিব দর্শক দেখেন আর কি চান।
হাতের উপর বিডিং করা দিব কবুতর। হ্যাঁ করো,
এই দেখেন, এই যে উইঠা যেতেছে মুন্ডিয়ান কবুতর।
মুন্ডিয়ান কবুতর। হ্যাঁ
তো নটটা ভাই আপাতত সিঙ্গেল আছে মাশাল্লাহ।
হ্যাঁ, সিঙ্গেল বিডিং কর।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন দর্শক কামটা করতেছে কি, সরম ডরম নাই।
হ্যাঁ দেখেন,
মুজাহিদ ভাই আম করে দিয়া দিল দেখায়া ডাইরেক্ট। তো যারা একদম মুসলি করা অবস্থায় দেখা লইতে চান তারা কিন্তু আজকে দেখাই নিলেন।
হ্যাঁ
তো ভাই মুন্ডিয়ানটা সাইজ তো একদম আফসান গিজেল, কালারটা কিন্তু আপনারা এখন দর্শক দেখেনি নে, এই যে অরিজিনাল কালার মাশাল্লাহ।
হ্যাঁ, এটা আফসান গ্রিজেল কিন্তু ভাই।
তো ভাই এই যে কোয়ালিটি তো কিছু বলারই নাই।
না,
এই সিঙ্গেল নটটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
আপনার কোনো ভাই বন্ধু নিলে 10,000 টাকা পড়বে।
একদম,
একটু ফোনে আলোচনা করতে পারবো।
এটা আলোচনা সাপেক্ষে রয়ে গেল, চা দাম 10,000 টাকা।
জি
তো দর্শক কারো পছন্দ হলে অবশ্যই মুজাহিদ ভাইয়ের ফোন দিয়া কবুতরটা কম বেশ করে নিতে পারবেন। চা দাম রইল মাত্র 10,000 টাকা। মুজাহিদ ভাই ফেন্সির থেকে পাকিস্তানি আয় পড়ছেন।
ভাই, কয়েক জোড়া আনছি আর কি।
মানে ফরেন, সব ফরেনই খালি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব ফরেন ব্রিড কিন্তু দর্শক, বাংলাদেশের ব্রিড না কোনো।
হ্যাঁ, সারানপুরি।
তো সাহারানপুরি, মাশাল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটিটা কেমন এটা তুমি আমার চেয়ে ভালো জানো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক আপনারাও কিন্তু দেখতেই পারতেছেন একদম ক্রিম চোখের জিরাফ গলার পেন্সিল কোয়ালিটি, মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
জিরা সাহারানপুরি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা আছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয় ভাইজান,
মাত্র 2500 টাকা, একদম 2000, যান 2000।
একদম মাত্র 2000 টাকায় জিরা সাহারানপুরি রানিং পেয়ার।
জি, Running pair.
দর্শক একদম ফুল ক্রিম চোখের দেখেন খালি। তো মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই পাগলায় তো আবার খেপছে মাশাল্লাহ।
কি ভাই? জি ভাই, কি কবুতর এটা ভাই?
তো এই আচ্ছা আচ্ছা, রামপুরি পাকিস্তানি, মাশাল্লাহ।
তুমি একটু কয়ে দাও তোমার দর্শকদের। রামপুরি, পাকিস্তানি।
ইন্ডিয়ার থেকে আবার পাকিস্তান ঝটপট করা।
জি,
এখন তো ভাই পাকিস্তান কিন্তু আমগো লেগা ভিসা ফ্রি করে দিতাছে, খালি জামু আর লই আমু বইরা বইরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভাই এই যে রামপুরি মাদির পায়ে আবার টেকও লাগানো, মাশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ
তো ভাই এই যে এই রামপুরি রানিং পেয়ারটা আমার একদম মাত্র 2000 টাকায়।
2000, একদম মাত্র 2000।
দর্শক কবুতরগুলা দেখেন।
4000 5000 মানুষ বলে বিক্রি করে, আমার কাছে ভাই ওটা নাই।
তো এই পেয়ারটা নিতে পারবো আজকের জন্য মাত্র সর্বোচ্চ 2 থেকে 4 দিনে ডিম পেড়ে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা ডিম পারবো মনে হচ্ছে 2-4 দিনের ভিতরে ডিম দেবো। দেখতেছেন না বিডিং এ করতেছে, কি করতেছে
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা দর্শক। বড় ভাই আবারও পাকিস্তানি।
ভাই? জি ভাই,
তো এটা কি কবুতর?
35।
35, 35 ওলা মাশাল্লাহ।
জি,
এগুলো তো 7-8 ঘন্টা অনায়াসে উঠবো।
এটা তুমি ভালো জানো দাদা, এই জগতের স্পেশালিস্ট তোমরা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা যেমন ফেন্সি পাগল, আসলে আমরা হাই ফ্লায়ার কবুতর পাগল, সেইটাই।
হ্যাঁ
তো ভাই এই জোড়াটাও কি ডিম বাচ্চা করা আছে?
জি ভাই, ডিম পাচ্ছি।
একদম ডিম বাচ্চা করা। দেখেন দর্শক, মাদিরা কিন্তু একদম মাথা নষ্ট করা, নর তো কিছু বলারই নাই। তো ভাই টপ কোয়ালিটির এই 35 পেয়ার আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয় একদম
3000। ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে চাওয়া দাম 3000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। মাশাল্লাহ। বড় ভাই কালদম, মাশাল্লাহ।
কালদম, কালদম।
তো ভাই রানিং পেয়ার, এটা কি আমাদের দেশি না ইন্ডিয়ান?
রানিং পেয়ার, ইন্ডিয়ানটা ভাই।
ইন্ডিয়ানরা সাইজটা দেখলেই কিন্তু বোঝা যায়, নর্মাদি একদম same to same.
Same to same.
নর কুন্ডা মাদি কুন্ডা ভাই?
পিছনেরটা মাদি, সামনেরটা নর।
এই যে পিছনেরটা মাদি, এই যে তার নর। দর্শক একদম দুধালটা ফুল ফ্রেশ, 12-12 ক্লিয়ার।
একদম দুধে আলতা, ফ্রেশ। হুম হুম,
তো আমার কোনো ভাই বন্ধু যদি এই ইন্ডিয়ান কালদম পেয়ারটা নিতে চায় আজকে,
একদম 2500, 2500, 2500, 2000 সমান 2000।
একদম মাত্র 2500 টাকায়, মাত্র 2000 টাকায়।
হ্যাঁ, সিরিয়াস।
সিরিয়াস ভাই? দর্শক দেখেন একদম রানিং একটা পেয়ার, তাও কিন্তু একদম বিগ সাইজের। তো মাত্র 2000 টাকায়, আরো 200 কমাই দিলেন, তারপরে কিছু করা যায় ভাই?
1800 যান, দিলাম না, তারপরে ফোন দিলে করা যাবো।
ফোন দিলে করা যাবে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
2, 4, 5 জোড়া কবুতর নিলে বড় ভাই কিন্তু সর্বোচ্চ কম মূল্যে রাখার চেষ্টা করবে আপনাদের। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা। ঠিক আছে বড় ভাই, মাশাল্লাহ, কি ছাড়লেন এগুলো আবার?
ভাই, রামপুরি ভাই,
রামপুরি। আজকে তো আমার দর্শকরে পাগল বানা দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, সাইজও তো একদম বিগ সাইজ, বিশাল।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সাইজ একেবারে যা আছে দেখা যাচ্ছে ক্যামেরায়।
এগুলো তো উড়বো কেমন 5-6 ঘন্টা প্লাস।
এটা তুমি ভালো জানো, আমি জানি।
দর্শক তো আপনারাও জানেন রামপুরি কবুতর বলতেই 6 ঘন্টা মিনিমাম, আর এগুলো আকাশে পিনে গাইথা থাকবো ইনশাল্লাহ। তো ভাই একদম রানিং পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, আর এক জোড়া কবুতর আছে প্যাকেজ করে দিবেন।
আর এক জোড়া কবুতর আছে দেখাই দিই। হ্যাঁ প্যাকেজ। হ্যাঁ
তো এই যে ভাই পরে কি ছাড়ছেন এগুলা?
ওটা ওই রামপুরি ফ্যাট মনে হয়।
রামপুরি দিয়ে ফ্যাট দিয়ে করা। তো ভাই এই পেয়ারটাও কি রানিং, ডিম বাচ্চা করা আছে?
রানিং, ডিম বাচ্চা করা,
মাশাল্লাহ। তো এই যে এই পর দুই পেয়ার মাত্র 2000, মাঝখানে কোনো কথা নাই আর।
দুই পেয়ার মাত্র 2000। হ্যাঁ আর কি কথা বলবো এরপরে? এরপরে কথা বললে পরে কার্টুন,
দর্শক এরপরে কথা বললে কার্টুন।
এই যে কার্টুন দেখাই দেওয়া,
জি জি দর্শক, এই যে কার্টুনও প্যাকেট করে রাখছে আপনাদের জন্য, দেখতেই পারতেছেন।
এই যে কার্টুন দেখাই দেওয়া,
তো জাস্ট খালি ফোন দিয়া বলবেন, অবশ্যই কবুতরগুলো প্যাকেট হয়ে যাবে মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 ফ্রি
এক জোড়ার দামে আরেক জোড়া ফ্রি। মাশাল্লাহ, একদম মাখন একটা অফার, মাত্র 2000 টাকায় দুই জোড়া কবুতর। বড় ভাই এই যে আবার বিনা টিকিটে ডান্স দেখায়, খাকি গলা কষা, মাশাল্লাহ, দুধ খাকি, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চাও করা আছে মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ খাকি, খাকি গলা কষা। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে।
তো ভাই এই যে এই রানিং পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম আরেক জোড়া দিবেন মাশাল্লাহ।
জি 1000। আরেক জোড়া দিচ্ছি দাঁড়ান, এই দেখেন
এই যে আরেক জোড়া খাকি, same to same pair, same ব্রিডের।
same to same, same video.
দেখেন দর্শক খালি কবুতরগুলা, এই যে কিন্তু দ্বিতীয় নাম্বার জোড়াটা, এই যে আরেক জোড়া দিয়ে দিলেন।
নেন আর এক জোড়া নেন। হ্যাঁ দেন
দর্শক খালি দিতে আছে আজকে আপনাকে তিন জোড়ার প্যাকেজ, এখান থেকে তিন জোড়ায় ডিম বাচ্চা করা আছে।
তিন জোড়া প্যাকেজ। হ্যাঁ তিন জোড়া ডিম বাচ্চা করা
এই যে দর্শক, তো তিন জোড়া আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয় একদম মাত্র 2500 টাকায় এই গলা কষা কবুতরগুলা, দুই জোড়া চুইঠাল এক জোড়া নাইরা, মাত্র 2500 টাকায়।
2500, 2500, মাত্র 2500। জি ভাই। হ্যাঁ ওকে।